শেষ চৌত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান আক্তার আলো পর্ব পঞ্চাশ বেশ বড় সড়ো আপসার অন্ধকার রুমের বেড়ে শুয়ে আছে শীতল পিটপিট করে তাকে বোঝার চেষ্টা করছে নিজের অবস্থান কিন্তু রুমটা অচেনা লাগছে তার কাছে এটা কোথায় কার বাড়ি কার রুম আর স্বর্ণ আপু কোথায় সেখানে শুয়ে আছে কেন মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল নাকি তা না হলে ঘুম থেকে উঠে কিছু চিনতে পারছে না কেন আর্মি হাউজের রুম হলে চিনতো চৌধুরী নিবাসের রুমগুলো তার চেনা হসপিটালের রুম এমন হয় না তবে এসব ভেবে সে ভালো করে দেখল পুরো রুমটা আফসাওলোয় দেখা যাচ্ছে দেওয়াল ঘড়ির কাটা এখন বাজে আড়াইটা কিন্তু দুপুর নাকি রাত রাত দিনের তফাৎ বুঝতে সে জানালায় তাকে দেখলো রাত বাইরে সব ঘুটঘুটে অন্ধকার এত অন্ধকার কেন সে কি জঙ্গলের আশেপাশে নাকি বাবা মা কই তারা আসতে না কেন আর শুদ্ধ ভাই যদি জানে কার বিছানায় শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছিল সে তাহলে মেরে কঙ্কাল করে রোদে শুকাতে দেবে কিন্তু তার আগে তাকে জানতে হবে এটা কোথায় কার বাড়ি এসব ভাবতে ভাবতে হঠাৎ দরজা খোলা শব্দে তাড়াতাড়ি চোখজোড়া বন্ধ করে নিল তারপর অবচেতনের মতো কাঠ হয়ে পড়ে রইল আগে বুঝতে হবে নিজের অবস্থান বোকামি করা যাবে না আগেরবার যখন কিডন্যাপ হয়েছিল তখন বোকামি করায় মার খেয়েছিল এখন সেসব করা যাবে না আচ্ছা এবারও কি কিডন্যাপ হলো নাকি কার এত সময় যে অযথা ঘুরে ফিরে তাকাই কিডন্যাপ করতে আসে তার জীবনে কি কাজকর্ম নাই সে কি চোখে ঠুলি পড়ে থাকে আর কাউকে চোখে দেখে না জীবনটা আজকাল সিনেমার মতো হয়ে যাচ্ছে হিরোইন হিরোইন ফিল পাচ্ছে এসব ভাবতে ভাবতে কান খাড়া করে মাত্রই রুমে প্রবেশ করা মানুষটার উপস্থিতি বোঝার চেষ্টা করল কিন্তু কারও পদধ্বনি বা উপস্থিতি টের না পেয়ে চোখ এদিক ওদিক তাকাতেই আচমকা একটা ভারী পুরুষালী কণ্ঠস্বর কানে বিধল বাবই ঘুম ভেঙেছে তোমার অন্ধকার বেলকনি থেকে আদুরে কণ্ঠে ভেসে আসা কণ্ঠস্বর শুনে চমকে উঠল শীতল কে ওখানে কে কথা বলল কণ্ঠস্বর চেনা লাগছে কেন অচেনা একটা ভয়ে থরথর করে কাঁপার কথা থাকলেও শীতল ভয় দূর চিন্তিতও হলো না বরং ধীরে সুস্থে উঠে বসলো কণ্ঠস্বরের মালিক উঠে এসে রুমের লাইট অন করতেই ঝকঝকে আলোয় ভরে গেল পুরো রুম এতক্ষণ অন্ধকারে থাকায় হঠাৎ চোখে আলো পড়ায় সে চোখ পুচকে পিটপিট করে তাকালো দেখলো রেস্টুরেন্টে পরিচয় হওয়া নীল চোখের মালিক দাঁড়িয়ে আছে তার সামনে কিন্তু এই লোক এখানে কেন সে ভুর জিজ্ঞাসা করলো আমি এখানে কেন আপনি কি আমাকে কিডন্যাপ করেছেন শীতলের কথা শুনে ইয়াসির যেন আকাশ থেকে পড়ল। সে অবাক চোখে চেয়ে ভরা কণ্ঠে বলল কি বললো তোমার মতো বাচ্চা একটা মেয়েকে আর আর আমাকে দেখে মনে হয় তো করেননি আমি এখানে কেন আমার আপু কোথায় আই হাই তোমার দেখে কিছুই মনে নেই ইয়াসিরের কথা শুনে শীতল এবার আগ্রহ নিয়ে জানতে চাইলো কি মনে নেই কিসের কথা বলছেন তোমার আপু যাওয়ার পর জুবাইয়েরও কথা বলতে চলে গেল তখন তো সেখানে একদল ডাকাত এসেছিল কি একটা স্প্রে করায় হুটহাট করে সবাই অজ্ঞান হয়ে গেল অবচেতন মানুষের ফোন কেড়ে নিল আমার ফোনও তো নিয়ে গেছে শালারা আমার জ্ঞান ফেরার পর দেখি তুমি আমার পাশে পড়ে আছো তবে তোমার বোন বা মেজরকে পাইনি তাই তোমাকে আমার বাসায় এনেছি কারণ আমি তো তোমার বাসার ঠিকানা জানি না কথা বলেই ইয়াসের মুখ করে তাকিয়ে রইল শীতলের মুখের দিকে এদিকে শীতল ভাবছে একটা মানুষ আর যাই হোক গট গট করে মিথ্যা বলবে না নিশ্চয়ই কারণ মিথ্যা বললে তো মানুষের গলা কাঁপে বা তোতলায় কিন্তু এই লোক তো নিষ্পাপ চাহনি নিয়ে কথা বলো বলছে তাকে ভাবতে দেখে ইয়াসির মনে মনে হাসলো নিজেকেই নিজে বাহবা দিল এভাবে আপাতত অবস পাখিটাকে বুঝ দিয়ে রাখতে হবে যেন কান্নাকাটি না করে তার সঙ্গে সময় কাটায় শীতল কিছু বলছে না দেখে ইয়াসির মাথা চুলকে কিছু একটা মনে করার ভান করে বলল ওহো তোমার নামটাই তো ভুলে গিয়েছি বাবুই বোধহয় রাইট না শীতল কিন্তু বাবুই নামটা তোমার সঙ্গে খুব যায় জানো আচ্ছা শীতল আমি যদি তোমাকে বাবুই ডাকি তুমি কি মাইন্ড করবা করব। কেন কারণ এসব নামে ডাকলে শুদ্ধ ভাই চ্যালাকাট দিয়ে ধুনাবে ধুনাবে মানে বুঝলাম না ঠিক তোমার কথাটা ধুনাবে মানে মারাকে বোঝাচ্ছে আর কি ও কিন্তু কাকে মারবে আমাদের দুজনকেই মার তো খাননি জানেন না চালাকাটের মার কত মজা শুদ্ধ তোমাকে মারে কেন মারে আপনার বাড়িতে খাবার টাবার নেই গেস্ট এনেছেন অথচ খেতে দিচ্ছেন না এটা তো ঠিক না ও তাই তো সরি সরি বাবুই গল্পে গল্পে ভুলে গেছি এখন বলো তো কী খাবে আমার এখন নুডলস খেতে ইচ্ছে করছে ওকে চলো দুজন মিলে রান্না করি এ কথা বলি ইয়াসির শীতলকে নিয়ে রান্নাঘরে গেল ভুলেও রান্নাঘরে না আসা ছেলেটা রান্নাঘরে এসেছে ঠিকই কিন্তু রান্নার রও জানে না সে এমন ভাব করছে যেন রান্নায় বেশ পটু শীতল ইয়াসিরের পাশে দাঁড়িয়ে আশেপাশে দেখছে বাড়িটা নীরব বাড়িতে আর কেউ নেই নাকি সে এবার একটু সচেতন হলো তবে ঘাবলে না গিয়ে বলল সমসের ভাইয়া আপনার বাড়িটা কোথায় না মানে বাবাকে ফোন করলে এসে নিয়ে যেত ইয়াসের হাত থেমে গেল তার নাম শমশের কবে হলো বলে কি এই মেয়ে নাকি ওর নামটা ভুলে যাওয়ার ভান করেছে বলে শোধ নিচ্ছে তাই হবে এই কথা ভেবে কোনো মতে হাসি আটকে বললো আমার নাম ইয়াসির খান মানুষ দবাই করে আমার নামের আকিকা করেছি আমি কি কি বললেন কি জবাই করে বড় বড় দুটো গরু জবাই করে প্রথমে কি বললেন এ কথাই তো বললাম কেন তুমি কি শুনেছ শুনেছি মানুষ জবাই করে আখিকা করেছেন কিন্তু মানুষ জবাই করে মানুষের আকিকা হয় নাকি হয় না তো বাদ দেন আমি বোধহয় ভুল শুনেছি এ কথা শুনে ইয়াসির ফিসিয়াল হাসলো তারপর বিড়বিড় করে উত্তর দিল মানুষের আকিকা মানুষ দিয়ে না হলেও জানোয়ারের আকিকা মানুষ দিয়ে হয় বাবুই পাখি তবে বলতে হয় তোমাকে যতটা বোকা ভেবেছি তুমি ততটা বোকা নাও খাবারের নাম করে রুমের বাইরে এসে দেখলে বুঝি বাড়িতে আর কেউ আছে কি না কারো সাহায্য নিতে পারবে কিনা পালনের জন্য কোনো পথ খোলা আছে কিনা বাবুই পাখি যত চালাকি করো না বের হতে পারবে না সোনা তুমি কল্পনা করতে পারবে না আমরা এখন কোথায় আছি এদিকে শীতল নিজের মতো বক বক করেই যাচ্ছে ইয়াসির ইউটিউব দেখে নুডলস রান্না ট্রাই করছে কিন্তু তার কাজের আনারি ভাব দেখে শীতল যা বোঝার বুঝে গেল এতেও সে আগ বাড়িয়ে কিছুই বলল না বরং আবার জিজ্ঞাসা করলো বললেন না আপনার বাড়ির লোকেশনটা কোথায় আর একটা ফোন দিন না বাবাকে কল করি না হলে বাবা চিন্তা করবে তো নাকি আচ্ছা বাবুই নুরুলসে কি ঝাল কম দেব নাকি বেশি দেব বেশি কতটা বেশি যতটা দিলে কেঁদে ফেলবো কেন কাঁদতে ইচ্ছে করছে বুঝি না তবে আমি ঝাল বেশি খাই ও আচ্ছা বাড়িতে আর কেউ থাকে না ভূতের বাড়ির মতো এত শুনশান কেন পৃথিবীতেই আমার নেই সেখানে কেউ বাড়ি ভর্তি মানুষ কোথায় পাবো বিয়ে টিয়ে করেননি আপনার বউ নেই হা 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 না নেই তবে হবে শীঘ্রই হবে আমাকে দাওয়াত দিবেন কিন্তু আমি উপহার নিয়ে বিয়ে খেতে আসব। হুম তা তো অবশ্যই কিন্তু কি উপহার দেবে একদিনের ইঁদুরের বাচ্চা সায়েন্টিস্টদের কাছে ইঁদুর অনেক ইম্পর্টেন্ট জিনিস কেন ইঁদুর দিলে খুশি হবেন না না ওসব ইঁদুর ইঁদুরটি আমার লাগবে না তুমি বরং ও সব তোমার শুদ্ধ ভাইকে দিও তুমি শুধু আমার বিয়ের ক্ষণে হাসি মুখে থেকে ওটাই হবে আমার জন্য বিশাল পাওয়া আচ্ছা ভীষণ খোদা লেগেছে আর কতক্ষণ হয়নি রান্না খেয়ে তো বাড়ি যেতে হবে ইয়ে মানে ওয়াশরুমে যাবো আচ্ছা ওয়াশরুমটা কোন দিকে যেই রুমে ছিলে ওই রুমে ওয়াশরুম আছে যেতে পারবে হুম এ কথা বলে শীতল রান্নাঘর থেকে বেরিয়ে ওই রুমে গিয়ে ওয়াশরুমে ঢুকলো ইয়াসির হাতের ওয়াশের দিকে তাকিয়ে দেখলো রুমে খোঁজাখুঁজি না করে শীতল সত্যি ওয়াশরুমে ঢুকেছে সেটা দেখে ইয়াসির নুডলস টেস্ট করে হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে বলল নট ব্যাড চলে বাউই পাখি হয়ে গেছে তোমার নুডলস খাবে এসে এইটুকু বলে সে দুষ্টু এসে নিচু স্বরে বললো প্রথমে তুমি আমার হাতে নুডলস খাবে তারপর আমি তোমায় খাবো ওকে ইয়া ওখে এ কথা বলে একটা বাটিতে নুডলস ঢেলে শিষ বাজাতে বাজাতে রুমের দিকে পা বাড়ালো এদিকে ওয়াশরুমের দরজায় পিঠ ঠেকিয়ে শীতল থরথর করে কাঁপছে কারণ সে বুঝে ফেলেছে সে আবার বাজে কারো চক করে পড়েছে কারণ ইয়াসির যখন সুস ছিল সে সজ্ঞানে ছিল সে অনুভব করে কাজটা সেই করেছিল পরের ঘটনা মন না থাকলেও এইটুকু তার স্পষ্ট মনে আছে কিন্তু কথা হচ্ছে সে এখান থেকে বের হবে কিভাবে এটার লোকেশন তো জানে না আর কিভাবে কি করবে শুদ্ধ শুদ্ধ ভাই আসতে না কেন তার কানে কি নিখোঁজের খবর গিয়ে পৌঁছায়নি শুদ্ধর কথা মনে হতেই সে হাতের অনামিকা আঙুলে থাকা রিংয়ের ওপর চুমু খেলো চট্টগ্রামে আসার রাতে শুদ্ধ খুব গোপনে তাকে রিংটা পরিয়ে দিয়েছিল স্বর্ণতার হাতে রিংটা দেখে বলেছিল পৃথিবীর যে প্রান্তেই যাস রিংটা ভুলেও খুলবি না যদি খুলিস তোর বিপদে তোর শুদ্ধ তোর কাছে কখনোই পৌঁছাতে পারবে না যদি শুদ্ধ ভাইয়ের সঙ্গ চাস তাহলে যত যাই কিছু ঘটে যাক রিং যেন আঙুল থেকে না সরে মনে থাকবে আমার কথা জবাবে সে মাথা নাড়িয়েছিল এমনিতেও সে খুলত না কারণ এটা তার বিশুদ্ধ পুরুষের দেয়া বিশেষ উপহার সে এবার ঠোঁট কাঁপিয়ে রিংয়ের উপর চুমু খেয়ে কাঁদতে কাঁদতে লাগলো তারপর মনে মনে বলল আসুন না শুদ্ধ ভাই একটু তাড়াতাড়ি আসুন ভয় লাগছে তো হঠাৎ রুম থেকে ইয়াসিরের কথা ভেসে আসায় সে জলদি হাত মুখ ধুয়ে বের হলো শুদ্ধ না পৌঁছানো অবধি তার অভিনয় চালিয়ে যেতে হবে শীতল কিডন্যাপ হয় চৌধুরী বাড়িতে পড়েছে শোকের ছায়ায় এবার সীতারা নিজের রাগ সামলাতে পারলেন না কল দিয়ে যাচ্ছে তাই বলে অপমান করলেন সিমিনকে সিজনের অ্যাক্সিডেন্টের পর পর শুদ্ধ সায়ন রুবাব বাড়ির সবাইকে বারবার বুঝিয়েছিল তাদের পেছনে গোপন শত্রু লেগেছে সাবধান হতে যে যেখানেই যাক চোখ কান খোলা রাখতে তবুও সিমিন বারণ শোনেনি রাগ দেখিয়ে মেয়ে দুটোকে নিয়ে চলে গেল সে না গেলে আজকের এই দিনটি দেখতে হতো না এখন যদি মন্দ কিছু ঘটে তাহলে নিজের মেয়ে বলে সিমিনই কি কষ্ট পাবেন নাকি বুকে কোলে করে মানুষ করাই মেয়েটার জন্য ওনাদেরও সমান কষ্টে বুকঝাঁঝরা হবে জন্ম দিয়েছে বলে কি মেয়ে দুটোর জন্য ওনার মনেই মায়া আছে আর কারণেই এখন যদি কোনো অঘটন ঘটেও সিমিন পারবে নিজেকে ক্ষমা করতে যে ছেলেদের সাথে মেয়েদের বিয়ে দিবে না বলে এত কাণ্ড করলো শীতলকে খুঁজতে সবার আগে এরাই প্রাণ পড়ে বেরিয়েছে আজকে বাড়িতে মাছের ডিম রান্না হয়েছে শীতলের পছন্দ মাছের ডিম রান্না করতে দেখলে একটা বাটি হাতে পাশে দাঁড়িয়ে থাকতো তোতা পাখির মতো করে বলতো হলো বড়ো মা দেও না একটু লবণ দেখি বেশি ভালো করে রান্না করতে হবে না সবাই খেয়ে নিবে আমার ভাগে কম পড়বে সেসব মনে করে মাছের ডিম দেখে চোখের পানি ঘর ধরছিল না বলে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি কাঁদছিলেন সেটাই আচমকা চোখে পড়ল সুদ্ধর বুঝলো মায়ের মনের কথা তাই সে মায়ের কান্না থামাতে ছোট করে বললো ক্ষুদা লেগেছে খেতে দাও তো আম্মু ছেলের খোদা লেগেছে তড়িঘড়ি করে খাবার বেড়ে দিলেন ছেলে মলিন মুখে তার পাশে চেয়ারে এক বকর তাকিয়ে খেতে বসেই শুনল দু সংবাদটা মুখের কাছে ভাত নিয়েও খবর শুনে ভাতের প্লেট সরিয়ে উঠে চলে গেছে অথচ সারাদিন পর বাড়ি এসে মাত্রই খেতে বসেছিল ছেলেটা খবর শুনে ছেলে পেটের ক্ষুধাকে গুরুত্ব দিল না মনের ক্ষুধা মেটানো মানুষটার জন্য উতলা হয়ে উঠল। আর মা হয়ে ওনার কানে ভাসতে থাকলো ক্ষুধা লেগেছে খেতে দাও তো আম্মু মায়ের অবজ মনে তখন থেকে পিনের মতো শীতলের জন্য যেমন কাঁদছে তেমনি ছেলের জন্য কলিজাটা ফুটছে আহারে আমার ছেলেটার পেটে ক্ষুধা আমার ছেলেটা খায়নি মোদ্দা কথা শুদ্ধ শায়ন খারাপ তারা সীতারার ছেলে ওদের সাথে কি মেয়েদের বিয়ে দেওয়া যায় যায় না তো যায় না যখন তখন মেয়েকে খুঁজতে তাদের লাগছে কেন সেদিন তো ছেলে দুটোর মলিন মুখ দেখে মায়া করেননি তাহলে আজ কেন তাদের লাগছে শুধু তাই নয় শিমিন আরও জরুরি কথা গোপন করেছেন যেটা কেউ স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না শিমিন বাড়িতে থাকাকালীন ড্রয়িং রুমের ঝুল ঝাড়তে গিয়ে ক্যামেরা পেয়েছিলেন এবং সেটার কথা গোপন করেছেন কিন্তু ক্যামেরা হলো কীভাবে কে লাগালো ক্যামেরা এসব না হয় পরের কথা উনি গোপন করলো কেন কী ভেবেই বা গোপন করলেন এর উত্তরও দিতে পারলেন না শিমিন তখন সিরাতের মনে পড়লো বেশ কিছুদিন আগে ওয়াইফাই এর সমস্যা দেখা দিয়েছিল তখন বাড়িতে কিছু লোক এসে ঠিক করে দিয়ে গিয়েছিলেন ওয়াইফাই তারা কি লাগিয়েছিল নাকি ক্যামেরা ভিডিও কলে থাকা শিমিন এবারও নিস্তুপ শিমিনের নামে এত অভিযোগ হচ্ছে শুনে মুখে হাত দিয়ে ফুফিয়ে কেঁদে উঠলো শখ ড্রয়িং রুমে উপস্থিত থাকা সকলে তার দিকে তাকালে শখ ঠোঁট ভেঙে অসহায় সুরে কেঁদে উঠল কাঁদতে কাঁদতে বলল ছোটো মা আর চুপ করে থেকো না এবার অন্তত মুখ হলো তোমাকে এত কথা শুনতে দেখে পারছি না আমি অনেক হলো এবার সত্যিটা বলো সবাইকে একথা বলে সে সবার দিকে তাকিয়ে বলল বাবা মা ড্রয়িং রুমে ক্যামেরা লাগিয়েছে আহানাব শুধু ড্রয়িং রুমেই না আমাদের তিন বোনের ওয়াশরুমে ক্যামেরা লাগানো এবং এবং আমাদের তিন বোনের তিন বোনের গোসলের ভিডিও আহানাপের কাছে আছে ওয়াশরুম থেকে বেরিয়ে এসিরকে কোথাও না দেখে তাকে আশপাশে খুঁজলো শীতল কিন্তু না দেখে ডাকলো দু একবার কিছুক্ষণ বসে অপেক্ষা করেও তাকে না দেখে উঠে ড্রয়িং রুমে এলো পুরো বাড়িতে লাইন অন থাকায় সে ঘুরে ঘুরে দেখল বিলাসবহুল সজ্জায় সজ্জিত পুরো বাড়ি তবে এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখার ধৈর্য নেই শীতলের বুকে ভয় নিয়ে এত খুঁটিয়ে কিছু দেখাও যায় না সে আরেকবার পেছনে তাকে এই অ্যাসের উপস্থিতি না পেয়ে ধীর পায়ে দরজার কাছে এগিয়ে গেল দরজা টানতে বুঝলো লক করা লক ধরতে পিকপিক করে পাসওয়ার্ড চাইলো সে তো পাসওয়ার্ড জানে না তাই অহেতুকার টিপা টিপিও করল না করলে দেখা যাবে শব্দ করে উঠবে শুদ্ধ রুমে দরজা যেমন বৈদ্যুতিক শখ দেয় কিন্তু এখান থেকে বের হবে কিভাবে শীতল দরদর করে ঘামছে হাতের উল্টো উল্টোপিট দিয়ে ঘাম মুছে এক পা পেছাতে কারো বুকে ধাক্কা খেলো তখন তার পেছন থেকে কেউ ফিস ফিস করে বললো হেই বাবুই পাখি পালাচ্ছ বুঝি